কিগো জামাই অহনো বাইরায় না?
কিরে ঘরে কে হন নাকবো?
আরেকটা ডাক দেন না।
সরে বাচ্চা রে কোন সময় বাইরে বাইরে গেছি অহনো বাইরে না করে?
ওই বাইরেতেছি।
কিগো জামাই বাবা জি এত সোলো মুসুমা হেকে?
আরে ঘটক সাহেব, আমার ফুলা একটু স্টাইল, তাই একটু টক টক করে।
আরে আব্বা, ওইটারে টক টক কয় না তো, ওইটারে কয় টিকটক।
বাইগান।
আব্বা হচ্ছে তাড়াতাড়ি বিয়া করবার যাই, আমার আর সহ্য হইতাছে না।
বাইগান।
একটু ধৈর্য ধরো বাবা, তোমার নিগা মাইক আইতাছে।
কিপটা মাত বোর আহে নালা যাই।